হ্যাঁ, রেডি হয়ে গেছে।
খুব শক্ত।
নে নে নে, বল বল।
বলছি পুরানো ইলেকট্রনিক্স সমস্ত রকমের আইটেম মহিষমারি হাটে পেয়ে যাচ্ছে, যেরকম মিক্সচার মেশিন, ঠিক আছে, মিনি মিক্সচার মেশিন, দাম করেছে কত? 150 টাকা, 150, 150, অনলি ফর 150, ঠিক আছে।
150 টাকা। আচ্ছা,
যেন হোম থিয়েটার দাম করেছে 800 টাকা।
ওগুলো কত রেট?
তার নিচের হোম থিয়েটার দাম করেছে 400 টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা,
এই মিনি হোম থিয়েটারগুলো দুটো করে বক্স দিয়ে চার্জার সমেত দাম করেছে 200 টাকা।
হ্যাঁ, দুটো তাই তো?
হ্যাঁ, আচ্ছা, যেমন গ্যাস পাকা, গ্যাস পাকা দেখা পাচ্ছেন, কমটম সিজির মাল, কমটম সিজি কোম্পানির মাল, এর দাম করেছে মাত্র 350 টাকা।
গ্যাস পাকা। হুম,
তবে যদি তারও নিই তবে তার লাগালে চলবে, সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা, সেকেন্ড।
আর যেতে হবে না বিষ্ণুপুর, আর যেতে হবে না মোগরা, ঠিক আছে।
মহিষমারি।
ছোট টেবিল ফ্যান, এর দাম করেছে 200 টাকা।
আচ্ছা, তোমার এটা কোথায়? মহিষমারি তাই তো?
হ্যাঁ, মহিষমারি বাজার আইলে বাপির দোকানে, বাপির কাপড় দোকানে, শাহরুখ টেক্সটাইলের দোকানের সামনের দোকান, কারণ শাহরুখ টেক্সটাইল বড় এর দোকানদার।
ঠিক আছে। আচ্ছা, আর কি কি আছে দেখো, আর কি কি আছে দেখাও দেখি।
ভিতরে যাও, ভিতরে।
এলসিডি আছে, এলসিডি, যাও যাও ভিতরে যাও, ইনভার্টার রয়েছে, হ্যাঁ, প্রচুর মাল রয়েছে স্টকে।
এই এটা কি ছোট?
এটা মিনি ফ্রিজ, মিনি ফ্রিজ, হ্যাঁ যেটা বলছিলাম স্যার, মিনি ফ্রিজ।
হ্যাঁ, আচ্ছা,
এই সেখানে মালে এই ঢাকনি, এই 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 যে কভারটা, এর সমস্যা, ঠিক আছে। এই কভারটা পাল্টে নিতে, এইটা 2000 টাকা, ফ্রিজ চালু আছে, ভিডিওকনের মাল, 3 স্টারের মাল।
হুম, হ্যাঁ,
এখানে হোম থিয়েটার আছে, এখানে কেউ যদি বলে বড় গ্যাস পাখা চালায়, বড় গ্যাস পাখা আছে তার জন্য, ঠিক আছে।
আচ্ছা,
এলসিডি এলসিডি।
আচ্ছা, এখানে ইনভার্টারের দিক যাই, ইনভার্টার তোলা থেকে দেখা, লুমিনিয়াস ইনভার্টার 2500 টাকা, ভিডিওকন 1700 টাকা, এলান্থা 1700 টাকা।
আচ্ছা, আচ্ছা,
আচ্ছা, এবার এলইডি স্মার্ট টিভি 32 ইঞ্চি, এটার দাম পড়বে তোমার হচ্ছে যে আজকের কাছে 3500 টাকা।
এটা কত আছে? 32 ইঞ্চি, 2 স্টার,
আজকে তোমার ভিডিওর অফার চলছে, আজকের নিলে 3500 টাকা।
3500।
যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য 35 35 35। তবে একদম 2 স্টার না, এটা 5 স্টার আর ভিডব্লিউর মাল, এর স্মার্ট টিভি আছে, স্মার্ট টিভি।
এটা 2 স্টার, ওখানে লেখা রয়েছে 2 স্টার।
আচ্ছা, এদিকে আসো, আজকে যারা ভিডিও দেখে আসবে,
আচ্ছা ঠিক আছে।
এই তোরা সরে যায়, এই সরে যায়।
এই যে মালটা ফিলিপসের মাল, প্লাস খুব উন্নত কোয়ালিটির মাল, আজকের কাছে শুধু আজকের অফার চলছে 1000 টাকা দেবো, কিন্তু এই মালগুলো নতুন অনেক টাকা দাম আছে, 11-12 হাজার টাকা দাম।
হ্যাঁ, 1000 টাকা।
ব্লুটুথ লাগানো ছিল না, ব্লুটুথ আমি নিজস্ব লাগিয়েছি, ঠিক আছে।
এটা রানিং আছে।
হ্যাঁ, যারা ইন্ডাকশান ভিডিও দেখে যদি আসতে পারে, রানিং নিই, রানিং করে দেবো 400, 450 টাকা নেবো, আর এই অবস্থা নিয়ে 200 টাকা নেবো, ঠিক আছে।
আচ্ছা,
এই যা আছে এই 200 টাকা। সিলিং পাকা, সিলিং পাকা একটাই আছে, এই সিলিং পাকা 400 টাকা, 400 টাকা রানিং নিই।
একটাই। কত দাম আছে? 400।
যদি বলে রানিং করে দাও, রানিং করে 600 টাকা, আর যদি ওই অবস্থা নেই 400 টাকা।
আচ্ছা,
আর যদি রানিং করে, এটা ছোটো ইনভার্টার
ছোটো ইনভার্টার, মিনি ইনভার্টার।
300, 300 মানে তিনটে পাকা চলবে সিলিং, দুটো লাইট জ্বলবে, ঠিক আছে, এ চলবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে এই ইয়ে কটা আছে?
এটা কমপ্লিট আছে, এর দাম নাও 1500 টাকা।
এই হ্যাঁ,
ইন্ডাকশান, ইন্ডাকশান নেই, ওই একটা ভাঙা আছে।
ওই একটা এটা ভাঙা আছে, আর বাদ বাকি।
আর এদিকে হোম থিয়েটার। আর এই যে মালটা দেখতে পাচ্ছেন, এই ভালো করে দেখান,
হ্যাঁ,
এই প্যাট প্যাট করে আওয়াজ হচ্ছে। আমরা যে শিয়ালদা মিয়ালদা যাই, যে প্যাটিস ফ্যাটিসগুলো কিনে খাই, ওরা কিনতে মাত্র সঙ্গে সঙ্গে গরম করে দেয়, ঠিক আছে?
হ্যাঁ,
এই সেই মাল এই এটা পেয়ে যাচ্ছে আজকের জন্য। আজকের জন্য শুধু ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 700 টাকা, ঠিক আছে?
700 টাকা।
আপাতত এই পর্যন্ত থাক, ভিডিও বেশি লং করার দরকার নেই। ঠিক আছে।